لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والحمد لله رب العالمين. আল্লাহ আমাদেরকে জুমার নামাজ পড়ার জন্য একত্রিত বসার তৌফিক দান করেছেন, সেই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জোরে বলেন, আলহামদুলিল্লাহ। আমরা ইলমে দ্বীন শিক্ষা করার জন্যে দুনিয়ার জীবনে আগমন করেছি। এই দুনিয়ার জীবন শিক্ষার জীবন। দুনিয়ার জীবন শিক্ষা ছাড়া মানুষের জীবন অন্ধকার, শিক্ষা মানুষের জীবন আলোকিত। যার জীবনে শিক্ষা নাই, তার জীবন অন্ধকার। তার জীবন কি? অন্ধকার। অন্ধকারে মানুষ চলতে পারে? জোরে বলেন, চলতে পারে? মানুষ চলে আলোতে, আঁধারে মানুষ কি করতে পারে না? চলতে পারে না। এই জন্য শিক্ষা জীবন যদি মানুষ অর্জন করে, অর্জন না করে, যদি আল্লাহ পাকের শিক্ষা অর্জন মানুষ না করে, তাহলে পরকালের জিন্দেগি তার কি হবে? আঁধার হবে, অন্ধকারের জিন্দেগি হবে। দুনিয়ার জিন্দেগি অন্ধকার। সে হালাল চিনত না, হারাম চিনত না, জায়েজ চিনেন বা না জায়েজ চিনবে না, করণীয় কোনটা চিনবে না, বর্জনীয় কোনটা চিনবে না, জানবে না, কোনো কিছু করতে পারবে না, কোনটা হালাল কোনটা হারাম। এই হালালটারে হারাম মনে করা করবে, আর হালালটারে আর হারামটারে হারাম মনে করে করতো না, হালাল মনে করে করবে। এই জন্য শিক্ষা মানুষের জীবনকে কি করে? আলোকিত করে। কোন শিক্ষা? সুশিক্ষা। সুশিক্ষা কোনটা? কোরআনী শিক্ষা। যে শিক্ষা দ্বারা তুমি আল্লাহকে চিনবা, রসুলকে চিনবা, পরকালকে চিনবা, জান্নাত চিনবা, কোরআনকে তুমি চিনবা, হালাল হারাম তুমি চিনবা, জানবা, তুমি আদর্শবান হতে পারবা, আল্লাহ পাকের গোলাম হতে পারবা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ উম্মত হতে পারবা। এই শিক্ষা হইল মুসলমানের শিক্ষা, এই শিক্ষা হইল পৃথিবীবাসীর শিক্ষা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই শিক্ষা দিয়ে দুনিয়া জীবনে প্রেরণ করেছেন। এই জন্য নবীর জীবন কি? আলোকিত। নবীর জীবন আলোকিত। আমাদের জীবন যেন আলোকিত করতে পারি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সুন্নত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বিধান আমাদের মাঝে রেখে গেছেন, যেন আমরা কি করতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিনের গোলাম হতে পারি, শ্রেষ্ঠ মানুষ হতে পারি, আমাদের জীবন যেন আলোকিত করতে পারে। যার জীবনে শিক্ষার আলো নাই, তার জীবন অন্ধকার। দুনিয়ার জীবনও অন্ধকারে থাকবে, পরকালের জীবনে সে অন্ধকারে থাকবে। এই জন্য কোরআনের শিক্ষা মানুষকে কি করে? আলোকিত করে। কোরআনের শিক্ষা মানুষকে কি করে? আলোকিত করে, সৌন্দর্য মণ্ডিত করে, তার জীবনকে মজবুত করে, তার জীবনকে দামি বানায়, তার জীবনকে মর্যাদাশীল বানায়। যার জীবনে শিক্ষা নাই, তার জীবনে কোনো মূল্য দামি নাই, কোনো মূল্য নাই, কোনো দাম নাই। তার জীবন আর পশুর জীবন সমান। এই জন্য ধর্মীয় শিক্ষার আলো প্রত্যেকটা ঘরে ঘরে জ্বালো। ধর্মীয় শিক্ষার আলো প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে জ্বালো। কোরআন সুন্নার আলো ঘরে ঘরে জ্বালো। কয় কি না? কোরআন সুন্নার আলো ঘরে ঘরে, কারণ কোরআন সুন্নার আলো যে ঘরে নাই, ওই ঘর অন্ধকার। যদিও দেখতেছে বাতি আছে, লাইট আছে, এইগুলি তো হইলো বাহ্যিক, দেখতে সুন্দর, কিন্তু এগুলি প্রকৃত সুন্দর নয়। প্রকৃত সুন্দর হইলো কোরআনের আলো, দ্বীনের আলো, এলেমের আলো হইলো প্রকৃত আলো, যে আলোর দ্বারা তুমি সঠিক পথ চিনতে পাবা। যে দুনিয়ার আলো একসময় নিভে যা, ঘরের বাতি একসময় নিভে যা, কারেন্ট গেলে গা অন্ধকার, ঠিক নি? দিনে আইলে ঘরের আলো নিভে যা, লাইটিং করা আলো নিভে যা, কিন্তু দ্বীনের আলো, ইসলামের আলো, এলেমের আলো কখনো কি করে না? নিভে না। দুনিয়ার আলো, এই যে এখন আলো আলোকিত, 12 ঘন্টা পরে আলো থাকবে না নিভে দেবো? সূর্যের আলো থাকবো না নিভবো? নিভে দেবো। এই জন্য দ্বীনের আলো 24 ঘন্টা বাতি জ্বলে। এই বাতির দ্বারা সারা পৃথিবী আলোকিত হয়েছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 24 ঘন্টা আলো দিয়েছে। যে আলোতে আলোকিত হয়েছে সাহাবায়ে কেরাম, যে নূরে নূরান্বিত হয়েছে কেডা? সাহাবায়ে কেরাম। এই সাহাবায়ে কেরামের পরে ওলামায়ে কেরাম। এই ওলামায়ে কেরাম হলেন নূরে নূরান্বিত, আলোকিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, আদর্শবান হলো ওলামায়ে কেরাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র আদর্শবান, এই কোরআনের রক্ষক, এই কোরআনের রাহবার, এই কোরআনের ধারক বাহক ওলামায়ে কেরাম। এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, সিরত, এই সুন্নতকে ধারণ ক্ষমতা একমাত্র ওলামায়ে কেরামের আছে। এই জন্য এলমে দ্বীনের শিক্ষা মানুষের জীবন কি করে? আলোকিত করে। যে জীবনের মধ্যে নবীর সুন্নত নাই, যে জীবনে নবীর আদর্শ তরিকা নাই, ওই জীবনে কিনা ওই জীবন আলোকিত জীবন নয়। ওই জীবন জিন্দা না মুর্দা? মুর্দা, মুর্দা জীবন, মরা জীবন। মরা মানুষ নড়ে? মরা মানুষ নড়ে? এই জন্য যার জিন্দেগিতে নবীর সুন্নত নাই, যার জিন্দেগিতে নবীর আদর্শ নাই, যার জিন্দেগিতে নবীর তরিকা সুন্নত নাই, কোরআনের শিক্ষা নাই, এলেমের শিক্ষা নাই, তার জীবন মুর্দা।
মুর্দা যেমন কইতারে না কিছু, রাত না দিন, ঠিক আছে নি? আগুন দা ফুরবো না পানিতে ডুবাই দিব না আমাকে কবরস্থ করব, মুর্দা জীবন কিচ্ছু কইতারে না। ওই সেম সেম যার জীবনে এলমে দ্বীনের আলো নাই, এলমে দ্বীনের শিক্ষা নাই, তার জীবনও মুর্দার মতো। সে হালাল হারাম চিনে না, জায়েজ না জায়েজ চিনে না। যে ব্যক্তি জায়েজ না জায়েজ চিনে না, হে মানুষ না হায়াওয়ান? কথা কয় না, মানুষ না হায়াওয়ান? হায়াওয়ান। হায়াওয়ান খানি রে, গরু খানি? আরেক বারার খেত যেনে হা, আরেক বারার খেত যেনে খা, এটাকে হালাল মনে করে খা? এ যদি জানতো যে পরের খেত খাওয়া হারাম, হাই লইলে, এরকম মানুষ আসেনি যে পরের সম্পদ মাইরা খা? যে হজ করতে গেছে, হজ করে আয়া নামের আগে লেখে হাজি, নামের আগে তো লেখছে হাজি, জীবন ভর হে করছে হারামি, মানুষের সম্পদ মাইরা খাইছে, পরের সম্পদ মাইরা খাইছে, কিন্তু হে নামের আগে হারামি লেখছে রে, লেখে হারামি। কিন্তু যে নাম হয় একবার হজ করে আয়া দি হারাম টাকা দিয়া হজ করে আয়া যদি হাজি লেখতারে, তো জীবন ভর তুই হারাম খাইছস, তো আমনের নামে শুরুতে তো হারামি লেখা উচিত, ঠিক আছে না? আমার নামের আগে দা মোহাম্মদ না লিখে আমার নামের আগে দা বেনামাজি লেখলেই তো চলে, কারণ আমি তো বেনামাজি। হে আবার মোহাম্মদ কি আব্দুল্লাহ, মোহাম্মদ কি আব্দুল্লাহ, বেদিন, কাফেরের কাম করে, বেদিনের কাম করে, ইসলামকে খতম করে দিতেছে, কুরবানি করে দিতেছে, ইসলামকে শেষ করে দিতেছে। এর নাম কি? আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ কো। এর নাম মোহাম্মদ আব্দুল্লাহ না বেনামাজি আব্দুল্লাহ? এই বেনামাজি আব্দুল্লাহ লেখানো দরকার, হারামি আব্দুল্লাহ, সুদখোর আব্দুল্লাহ লেখানো দরকার, ঘুষখোর আব্দুল্লাহ লেখানো দরকার। কারণ আমাদের বর্তমান সমাজে কোরআনের আলোতে আলো না থাকার কারণে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সুন্নত না থাকার কারণে মানুষ হালাল কোনটা, হারাম কোনটা, হারামি কোনটা আর জায়েজ কোনটা, সে কিছুই পার্থক্য করতে পারে না। এই জন্য দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সম্পদ হইল এলমে দ্বীনের শিক্ষা। বুঝছনি? মাদ্রাসা থেকে পলাইয়া যাওন গা, ভাইগা যাওন গা, তোমার জীবনকে অন্ধকার করে দিলা, অন্ধকার। তুমি মাদ্রাসা থেকে যদি পলাইয়া যাও, ভাগিয়া যাও, হুজুরকে ধোকা দিলা, সবক দিলা না, সাত সবক তুমি আমুকটা সপিনা, তুমি পড়লা না, হুজুরকে ধোকা দিলা, তোমার জীবন আলোকিত না অন্ধকারে তুমি নিয়ে যেতেছো? অন্ধকার। এরকম বোকা মানুষ জগতে আছে? নিজের জীবন অন্ধকার বানায়, মানুষের আলোকিত করার জন্য আমার বাড়ি, আমার গাড়ি, বাড়িতে লাইটিং কইরা কত জাতের লাইট লাগা, ভালো ভালো বাড়িতে আলোকিত করার জন্য মানুষ যারা তারা ভালো, মানে সে রুচিশীল মানুষ বা দামি মানুষ, মর্যাদার মানুষ, দামি হইতে চায়। আসলে কি এইভাবে দামি হওয়া যায়? দামি হইতে হইলে এলমে দ্বীন শিক্ষা নিতে হয়, কোরআন শিক্ষা নিতে হয়। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম লেখে মুহাম্মদ আব্দুল্লাহ, কিন্তু হ্যাঁ মুহাম্মদের কাম একটাও করে না, আব্দুল্লাহর কাম একটাও করে না, হ্যাঁ শয়তানের গোলাম।
এ সুদের গোলাম, এ ঘুষের গোলাম, দুনিয়ার গোলাম, টাকার গোলাম, এ কি আল্লাহর গোলাম? আল্লাহর গোলাম না। এই জন্য যে এলমে দ্বীন শিক্ষা অর্জন করে সে আল্লাহর গোলাম হতে পারে, শ্রেষ্ঠ গোলাম হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ আদর্শবান হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ উম্মত হয়। যে ব্যক্তি নাকি কোরআন শিক্ষা অর্জন করে না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সুন্নত মোতাবেক চলে না, সে নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পারে না। তুমি শ্রেষ্ঠ মানুষ হতে চাও, তুমি শ্রেষ্ঠ মর্যাদাবান হতে চাও, তুমি তোমার নিজের জীবনকে আলোকিত সৌন্দর্য মণ্ডিত করতে চাও, তাহলে তুমি কোরআন শিক্ষা অর্জন করো। এই জন্য প্রত্যেকটা নর নারীর জন্য, মুসলমানের প্রত্যেকটা নর নারীর জন্য এই কোরআন শিক্ষা, ইসলামী শিক্ষা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষায় শিক্ষিত হওয়া ফরজ। আর নয়তো তোমার জীবন অন্ধকার। যদি এই এলমে দ্বীনি শিক্ষা তুমি অর্জন না করো, তুমি ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, হারাম, এগুলি তুমি জানলা না, এগুলি তুমি জানলা না, তাহলে তোমার জীবনটা অন্ধকারে চলে গেল, অন্ধকারে চলে গেল। এগুলি ফরজ। এই একটা ফরজ যদি কোনো ব্যক্তি পালন না করে, যে এলমে দ্বীন শিক্ষা করে, এলেম শিক্ষা, কি শিক্ষা? এলেম শিক্ষা, সালমান, এলেম শিক্ষা, এই যদি ফরজ যদি একটা কাজ যদি আদায় না করে, তার জিন্দেগিতে যত নামাজ আছে সব নামাজ ভুল করব, কোরআন তেলাওয়াতে ভুল করব, ইসলামের যত বিধান আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সুন্নত আছে, সমস্ত সুন্নতে সে ভুল করবে, কোরআন তেলাওয়াত সে সহি করে করতে পারবে না, কোরআন তেলাওয়াতে সে একটা কোরআনের তর্জমা সে করতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নত এক জায়গায় সুন্নত না এক জায়গায় সুন্নত না লাগাই দিব, একখানের দোয়া আরেকখানের দোয়া লাগাই দিব, ঠিক আছে না? আজানের পরে দোয়া পড়া, হে আজানের পরে দোয়া করে, বাথরুমের সামনে যাইয়া দোয়া করে না দোয়া পড়ে? দোয়া পড়ে। ঘুমাতে যাইয়া দোয়া পড়ে, হে গিয়ে দোয়া করে, ঠিক আছে নি? আজানের পরে দোয়া করা না পড়া? পড়া। হে দোয়া করে হাত তুলে তো দোয়া করে বইতে হয়। ওই যে এলেম না থাকার কারণে আজানের আগে দুরূদ শরীফ পড়ে বইতে হয়। আজানের আগে দুরূদ পড়ে না আজানের পরে দুরূদ পড়ে? আজানের পরে দুরূদ পড়ে। তো এমন মগার মগা, এলেম কালাম কুচ্ছা শিখে নাই, সামাজিক ভাবে কুসংস্কার কিছু এলেম শিখছে, এইগুলো দুরূদ শরীফ আজান আগে পড়া। কারণ কি লেগে আজান এটা একটা কোন ইবাদত, ইবাদতের আগে কি না পড়লে, দুরূদ না পড়লে ইবাদত কি হয় না? কবুল হয় না। হে আজানের আগে দোয়া পড়ে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হলো আজান দেওয়ার পরে নবীর উপর দুরূদ পড়ার পরে কি পড়া? দোয়া পড়া। নবী বলেছেন, কোন ব্যক্তি দোয়া করার আগে যদি নবীর উপর নাম না পড়ে, আমার উপর দুরূদ না পড়ে, ওই দোয়া কি হয় না? কবুল হয় না। ওই দোয়া কি হয় না? কবুল হয় না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার জন্য সবচেয়ে বড় নিয়ামত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার জন্য সবচেয়ে বড় আদর্শ আর নমুনা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা তুমি কোরআন শিখতে পেরেছো, হাদিস শিখতে পেরেছো, তুমি মানুষের মতো মানুষ হতে পেরেছো, তুমি হালাল হারাম জায়েজ নাজায়েজ যা আছে, করণীয় বর্জনীয় যত কাজ আছে, সমস্ত কাজগুলি তুমি চিনতে পেরেছো, জানতে পেরেছো। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে জাহান্নামের আযাব থেকে, কষ্ট থেকে তোমাকে বাঁচাইছে। যে ব্যক্তি নাকি তোমাকে কষ্ট থেকে বাঁচাইছে, যে ব্যক্তি নাকি তোমাকে জান্নাতের সুসংবাদ দিছে, সুখ শান্তির ব্যবস্থা আল্লাহ, যিনি আল্লাহর কাছে কইরা দিছে, যিনি তোমাকে সুখ শান্তি আরাম আয়েশের ব্যবস্থা করে দিছে, আদর্শ পথ দেখাইছে, আদর্শ রাস্তা শিখাইছে, তোমাকে আল্লাহর সাথে সম্পর্ক করে দিছে, তোমাকে সে কোরআন দিয়ে গেছে, হ্যাঁ, সমস্ত জিনিস যিনি, যার উসিলা দুনিয়া, আসমান, জমিন, চন্দ্র, সূর্য সমস্ত জিনিসকে বানাইলেন, তো উনির জন্য দোয়া করলে ওই দোয়াটা কি হয়? কবুল হয়। যে নবীর উসিলা আমরা মুসলমান হয়েছি, নবীর উসিলা আমরা এই পর্যন্ত আসছি, নবীর উসিলা আমরা এই পর্যন্ত আইছি। তাইলে নবীর উপরে দরুদ শরীফ পড়া দোয়া করলে কি হয়? দোয়া কবুল হয়। এই জন্য এলমে দ্বীন শিক্ষা অর্জন না করলে মানুষ কোনটা কোন জায়গায় করব? হ্যাঁ, এলমে দ্বীন শিক্ষা না থাকলে হে গুনাহ কি জিনিস চেনে না। ফজর নামাজ পড়তে হইব মসজিদে যাইয়া, বুঝে না। তো বাড়িতে নামাজ পড়লে তো নামাজ হইব, এক ওয়াক্ত নামাজ, একদিনের নামাজ একদিন মিলাই পড়ে। ফজর নামাজ কাজা করছে, জোহর নামাজ কাজা করছে, আসর নামাজ কাজা করছে, মাগরিব নামাজ কাজা করছে, এশার নামাজ গিয়ে পড়ছে, একসাথে গিয়ে সমস্ত নামাজ পড়ছে, নামাজ হইব নি? তাহলে ওই যে এলেম না থাকার কারণে ওয়াক্ত মতো নামাজ পড়া যে ফরজ, হ্যাঁ, এইটা জানেই না, এইটা কি করে না, সে এটা জানেই না।